কেক তো অনেক রকমেরই খেয়েছেন, এইভাবে একবার পাকা আমের কেক তৈরি করে দেখুন তো বাড়িতে কতটা সুন্দর হয়। কেকগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর এখন পাকা আমের সিজন, কম বেশি সবার বাড়িতেই পাকা আম পাওয়া যাবে। এই পাকা আম দিয়ে এইভাবে একবার কেক তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ। আর কেকটা কতটা নরম হয়েছে দেখুন, দেখলেই বোঝা যাবে কতটা নরম। আর পাকা আমের সুন্দর একটা সেন্ট, বুঝতেই পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। পাকা আমের কেকটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি দুটো পাকা আম নিয়ে নিলাম। তো আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। প্রথমে দেখুন এই আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো এই আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমটা কি সুন্দর পাকা,
খুব সুন্দর গন্ধ উঠেছে।
হ্যাঁ সেন্ট, পাকা আমের একটা সেন্টই আলাদা। দেখুন বন্ধুরা, আমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো এইবারে আমি এই আমগুলো এখানে দেখুন একটা গ্রেটার নিয়ে নিলাম। এই গ্রেটারটা করে আমগুলো একটু গ্রেট করে নেব। এটা আপনারা মিক্সিং জারেও করতে পারেন। দেখুন বন্ধুরা, দুটো আমকে আমি গ্রেট করে নিলাম। তো আমের যে শাঁস অংশটা দেখুন আমার এতটা হয়েছে। এইবারে দেখুন এতে আমি একশো গ্রাম মতো চিনি দিয়ে দেব। তো চিনিটা গুঁড়ো করে নিলে ভালো হতো, তো আমি গোটাই দিলাম, একটু সময়ের অভাবে গুঁড়ো করতে পারিনি। আর পঞ্চাশ গ্রাম মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এইবারে আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশাতে হবে। দেখুন এখানে আমি সব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি একটা ডিম নিলাম, এই ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দেব। তো আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। এবারে দেখুন ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো এই মিশ্রণটাকে ভালো করে ফেটাতে হবে, তবে কেকটা ভালো হবে তৈরি। দেখুন ডিমটাও আমি ভালো করে ফেটিয়ে নিলাম। তো এইবারে দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। এই ময়দাটা আমি এতে দিয়ে দেব। ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। এইবারে এই কেকের মিশ্রণটাতে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর খুবই অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। তো বেকিং সোডাটা বেশি দিলে হবে না, খুবই অল্প দিয়েছি। আবারও সব ভালো করে ফেটিয়ে নেব।
এখানে দেখুন আমি কুড়ি মিনিট মতো ফেটিয়ে নিলাম। এইবারে তাহলে আমি বাটিগুলোকে রেডি করে নিই। এখানে আমি চারটে বাটি নিয়ে নিলাম। তো বাটিগুলো আমার এক সাইজের হয়নি, তো এইবারে আমি বাটিগুলোতে একটু তেল ব্রাশ করে নেব। তো সাদা তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বাটিগুলোতে আমি তেল মাখিয়ে নিলাম। এইবারে দেখুন কেকের যে ব্যাটারটা আমি তৈরি করেছি, এবারে আমি এক হাতা করে দিয়ে দেব। তো পুরো ভর্তি করে বাটি দিলে হবে না, বাটিতে ভর্তি দিলে হবে না, তো হাফ করে দিতে হবে, এগুলো ফুলবে কিন্তু কেকগুলো। এইবারে বাটিগুলো একটু ঝাঁকিয়ে নেব যাতে সমান হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যখন এটা তৈরি করবেন, যদি আপনাদের যদি একটু জল লাগে আপনারা দিতে পারেন, কিন্তু আমার এখানে জল লাগেনি। আমের আমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম চিনি দিয়ে, ওটা জল দিতে হয়নি। এইবারে আমি এখানে কিছুটা চেরি ফল নিয়ে নিলাম। এই চেরি ফলগুলো আমি দেখুন সাজিয়ে দেব, কেকের উপরে দিয়ে দেব। এখানে দেখুন কেক তৈরি করার জন্য এখানে আমার পুরো রেডি হয়ে গেছে। তো এইবারে চলুন আমি এবারে উনুনে বসিয়ে দেব। কেকটা বেক করার জন্য এখানে দেখুন আমি একটা কড়া বসিয়ে নিলাম। আর এখানে আমি কিছুটা বালি নিলাম, বালিটা প্রথমে কড়াতে দিয়ে দেব। বালিটা ভিজে বালিটাকে আমি প্রথমে একটু গরম করে নেব। বালিটা এখানে গরম হয়ে গেছে। আর এখানে দেখুন আমি তিনটে ইটের কুচো নিয়ে নিলাম। তো আমার কাছে স্ট্যান্ড নেই, ইটের কুচো দিয়ে দিলাম। এবারে আমি একটা থালা বসিয়ে দেব। এইবারে আমি একে একে কেকের বাটিগুলো বসিয়ে দেব। এইবারে দেখুন উপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। কেকটা বেক হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা পঁয়তাল্লিশ মিনিট মতো আমি হতে দিয়েছিলাম। এইবারে আমি খুলে দেখব কেকগুলো হয়েছে কি। কি সুন্দর ফুলে গেছে দেখুন কেকগুলো। সেই জন্য বলেছিলাম হাফ দিতে হবে, ফুল দিলে আরও ফুলে যেত। তো এইবারে আমি এখানে একটা ছুরি নিয়ে নিলাম, ছুরিটা করে দেখব ভিতরটা হয়েছে কি।
তো দেখুন ছুরির গায়ে লেগে নেই কিছু। তো দেখুন হয়ে গেছে কেকগুলো। এইবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কেকগুলো আমি নামিয়ে নিলাম। তো এবারে আমি কেকগুলো গরম আছে, আমি ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে, এইবারে আমি একটা তুলে নেব। তো দেখুন এখানে আমি একটা ছুরি নিলাম। প্রথমে হালকা করে এই গাগুলো একটু এরকম দেখুন সাইডগুলো একটু ছুরিতে করে এখানে একটা পাত্র নিয়ে নিলাম। দেখুন এবারে ঠুকে দেবো একটু। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকগুলো। তো এইভাবে সবগুলো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সব কটা কেক আমি তুলে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন কেকটা। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সব কটা কেকই কত সুন্দর হয়েছে। তো এখন পাকা আমের সিজন, তো আপনারা এইভাবে আম কিনে এনে এইভাবে কেকগুলো তৈরি করবেন। এইবারে আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে দেখুন কেকটা। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই কেকগুলো পছন্দ হবে। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও এই কেকগুলো দিতে পারবেন।
তো বন্ধুরা, পাকা আমের কেকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। এখন তো পাকা আমের সিজন, তো এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।